আপনি গরু খাইলেও 250 টাকা, মুরগি খাইলেও 250 টাকা, হাঁস গরু দিতে হইব 250 গ্রাম একজনের।
গরু কত পিস দেন আপনারা? মানে 250 গ্রাম গরুর মাংস, সাথে সাথে কি দেন?
হ্যাঁ, ভাত আছে, ডাইল আছে, ভর্তা আছে, পেঁয়াজ আছে, সর্ব কিছু আছে।
পাশে সাদা ভাত, ভাত। সেই স্পেশাল খাবারগুলো রান্না করার জন্য এই যে দেখেন এখানে চুলে, আর ভিতরে হচ্ছে বাইরে হচ্ছে কাজ করতেছে। 42 বছরের পুরনো চৌদ্দগ্রামের সে রফিক মিয়ার হোটেল অলরেডি চলে আসছে চৌদ্দগ্রাম বাজারের ভিতরে। আগে কিন্তু ছিল উপজেলা কেন্দ্রে, এখন কিন্তু চৌদ্দগ্রাম বাজার আপনারা পেয়ে যাবেন। আগামী কয়েকদিনের ভিতরে হচ্ছে এই হোটেলটা উদ্বোধন হতে যাচ্ছে। আমরা কিন্তু রফিক মিয়ার হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছে। অনেকে হচ্ছে লোকেশন, আপনারা হচ্ছে লোকেশনটা খুঁজবেন রফিক মিয়ার হোটেল কোথাও। অনেকে বলতেছে রফিক মিয়ার হোটেল আপনারা খুঁজে পাচ্ছেন না। আমরা কিন্তু রফিক মিয়ার হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর ইনি হচ্ছে সেই রফিক মিয়া, যাকে আপনারা ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের এই রেস্টুরেন্ট কবে থেকে উদ্বোধন হচ্ছে একটু জানান আমাদেরকে।
আপনার বৃহস্পতিবারে আল্লাহ যদি বাঁচার আগে চালু হবে।
আজকে হচ্ছে সোমবার, ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার এই হোটেলটার উদ্বোধন হবে। ইনশাল্লাহ আমরা সেই দিন যদি আমরা সময় পাই এই হোটেলের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। রফিক মিয়ার হোটেল চিনে না এমন কোনো লোক নাই। আপনারা এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন সেই রফিক মিয়া, যিনি 42 বছর ধরে এই চৌদ্দগ্রাম বাজারে সুন্দর একটি সার্ভিস দিয়ে আসতেছেন এবং কি বিশেষ করে চৌদ্দগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে এই রফিক মিয়ার হোটেলে খেতে আসে। এখন রফিক মিয়ার হোটেলটা সেন্টারে নাই, এখন নতুন ভবনে চলে আসছে, পুরাতন ভবন ছেড়ে। আপনার এখানে 250 টাকার একটা প্যাকেজ চালু আছে, ওই প্যাকেজে কি কি দেন আপনি একটু বলেন।
আপনি গরু খাইলেও 250 টাকা, মুরগি খাইলেও 250 টাকা, হাঁস গরু দিতে হইব 250 গ্রাম একজনের।
গরু কত পিস দেন আপনারা? মানে 250 গ্রাম গরুর মাংস, সাথে সাথে কি দেন?
হ্যাঁ, ভাত আছে, ডাইল আছে, ভর্তা আছে, পেঁয়াজ আছে, সর্ব কিছু আছে।
পাশে সাদা ভাত, ভাত আর ডাল এগুলো কি আনলিমিটেড নাকি?
এগুলো হ্যাঁ আনলিমিটেড, বল ভরা 250 গ্রাম দেবো।
আর শুধু গরুর গোস্তটা আপনি 250 গ্রাম দিবেন। গরুর গোস্তটা হচ্ছে 250 গ্রাম দিবেন।
আর একটা মুরগি দিয়ে দুজনের খাওয়া, দুই পিস করে একজনের একটা মুরগি।
মুরগিরটা আলাদা না?
হ্যাঁ একই 250 টাকায় মুরগি দি খাক, মাছ খাক, গরু খাক, হাঁস খাক।
আর মানুষ যদি খুব সহজে আসতেছে একটু লোকেশনটা একটু বলে দেন।
সুন্দরবন কুরিয়ার অবস্থিত।
হ্যাঁ, যে আপনারা দেখেন একবারে সহজে দেখায়, সুন্দরবন কুরিয়ার হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক পূর্ব পাশে নাকি? সুন্দরবন কুরিয়ার হচ্ছে পূর্ব পাশে, আর রফিক মিয়ার হোটেল হচ্ছে নতুন রোডের ঠিক পশ্চিম পাশে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কাজ চলমান। আমরা যদি ভিতরের দিকে যদি ঢুকি, এই পাশে হচ্ছে সেই স্পেশাল খাবারগুলো রান্না করার জন্য এই যে দেখেন এখানে চুলে, আর ভিতরে হচ্ছে বাইরে হচ্ছে কাজ করতেছে। দেখেন সুবিশাল জায়গা নিয়ে, সুবিশাল জায়গা নিয়ে হচ্ছে ভাইরা কাজ করতেছে। রেস্টুরেন্ট কখন শুরু হবে আর কোন দিন উদ্বোধন করবে এটা একটু বলে দেন সংক্ষেপে বলেন।
আপনার বুধবারে মিলাদ ফরাবো, বুধবারে মিলাদ হবে, বৃহস্পতিবারে সকাল থেকে ইনশাল্লাহ শুরু,
বুধবার মিলে পড়াবেন। আচ্ছা, বৃহস্পতিবার সকাল থেকে ইনশাল্লাহ খাওয়া দাওয়া শুরু।
খাওয়া দাওয়া শুরু।
বুধবারও তো খাওয়া দাওয়া নাই, বুধবারে সবার ইনভাইট করতেছেন মিলে আসার জন্য নাকি?
না বুধবারে খাওয়া দাওয়া মিলাতে দাওয়া, সবাইকে মিলাতে দাওয়া দেওয়ার জন্য সবাই মিলে আসবে।
সবাই হচ্ছে ইনশাল্লাহ চলে আসবেন বুধবারে এই রফিক মিয়ার হোটেল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বাসা থাকবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যদি বৃহস্পতিবার যদি আমরা সময় পাই তাহলে এখানকার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো।